শীতকালে বাজারে এত রকমের সবজি পাওয়া যায় যে প্রত্যেকদিন ঘুরিয়ে ফিরিয়ে বেশ অনেক রকমের সবজি খাওয়া হয়ে যায়। সারা বছর বাজারে এক্কেবারে চড়া দামে বিকনো পেঁয়াজ শাকও শীতকালে কিন্তু বেশ সহজলভ্য হয়ে যায়, আর সাথে বেশ সস্তাও। আজ যে রেসিপিটা শেয়ার করছি তার প্রধান উপকরণ কিন্তু এই পেঁয়াজ শাক, সাথে অবশ্য আরও অনেক সবজিও থাকবে। নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো সবার প্রথমে একটা কড়াই খুব ভালো করে গরম করে আমি তার মধ্যে 1.5 থেকে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ শাকের গোড়ার দিকে যে ছোট ছোট পেঁয়াজগুলো থাকে সেটা 1/3 কাপ পরিমাণে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে বাকি সমস্ত সবজি দিয়ে দিচ্ছি, শুধু পেঁয়াজ শাকটা বাদ দিয়ে। আমি এখানে সমস্ত শীতের সবজি ব্যবহার করেছি, শিম, ফুলকপি, মূলো, বিনস এবং আলু। সমস্ত সবজি মোটামুটি সমান পরিমাণে নিয়েছি। তো সবজিগুলো দিয়ে হাই ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট মতো একটু ভেজে নিতে হবে। আর সবজিগুলো ভাজার সময় কড়াইটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজা হলে সবজিগুলো ভাজা হওয়ার সাথে সাথে একটু নরমও হয়ে যাবে। তো সবজিগুলো এখন দেখুন হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ শাকটা। প্রথমেই পেঁয়াজ শাকটা দেওয়া হলে পেঁয়াজ শাক জল ছেড়ে দিত এবং সবজিগুলো ভাজা যেত না। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ কলি ব্যবহার করছি না, দেখেই আশা করি বুঝতে পারছেন এটা কিন্তু পেঁয়াজ শাক বা স্প্রিং অনিয়ন। তো পেঁয়াজ শাকটা একটু বেশি পরিমাণেই দিয়েছি এখানে, যেহেতু বললাম এটাই এই রান্নার প্রধান উপকরণ। তো পেঁয়াজ শাকটা দেওয়ার পর আবারও হাই ফ্লেমে রেখেই সমস্ত সবজির সাথে এটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে স্কিপ করতেই পারেন। তো তারপর সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে, মানে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বাকি রান্নাটা করতে হবে। তো মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এই রান্নাটা কিন্তু মেনলি একটু ভাজা টাইপেরই হবে, মানে এতে আমরা কোনো জল ব্যবহার করব না, সবজির যে ময়েশ্চার তাতেই কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে। তো আবারও সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে সবজিগুলো সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর ওদিকে পাশের বার্নারে আরও একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি কড়াইটা। এবার এই কড়াইতেও আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে 2 টেবিল চামচ মতো থেতো করা রসুন দিয়েছি। রসুনের কালারটা গোল্ডেন হওয়া পর্যন্ত রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে রসুনটা ভাজলেই হবে। রসুনটা যখন এরকম গোল্ডেন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। এখানে আমি 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি।
মাথা, লেজা, খোসা সমস্ত কিছু বাদ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে বেছে পরিষ্কার করে জল ঝরিয়ে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট মতো। তারপর সেই চিংড়ি মাছটাই এখানে ব্যবহার করেছি। চিংড়ি মাছটা ভাজার সময় সামান্য একটু রেড চিলি ফ্লেক্স অ্যাড করছি, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আর হাই ফ্লেমে রেখে কখনোই কিন্তু চিংড়ি মাছ ভাজা যাবে না। চিংড়ি মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেম অলওয়েজ লো টু মিডিয়ামে রাখতে হবে। তো চিংড়ি মাছটা ওদিকে ভাজা হোক, ততক্ষণে দেখি এদিকে আমাদের সবজি কি অবস্থায় রয়েছে। সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এই সময় চেক করে নেবেন অবশ্যই। তো এবার এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন। আর সামান্য একটু গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে সেটাকে আধ ভাঙা করে নিয়েছিলাম, সেটা ওই হাফ টিস্পুনের একটু বেশি পরিমাণে দিয়েছি। এছাড়া এই রান্নায় কিন্তু অন্য কোনো মশলা লাগবে না। ওদিকে চিংড়ি মাছটা 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেওয়ার পর চিংড়ি মাছ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই ভেজে রাখা চিংড়ি মাছটা এই সবজির মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু চিংড়ি ছাড়াও আপনারা করতে পারেন। প্রসেসটা সেম রাখবেন, মানে পেঁয়াজ রসুন সমস্তটাই দেবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। তো চিংড়িটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দিচ্ছি। তো এবার কড়াইটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে মিনিট দুয়েক এভাবেই রেখে দেবো, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা সবজির মধ্যে চলে আসে। 2 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে সবজিটাকে আবারও ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার ফাইনালি দেবো এক মুঠো মতো ধনে পাতা কুচি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলেই আমাদের winter special mixed vegetable fry এখানে একেবারে রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। গরম ভাতের সাথে এর স্বাদ এক কথায় অনবদ্য। তবে রুটি দিয়ে খেতেও কিন্তু এটা খুব ভালো লাগবে। অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এবং আমায় জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এখনও যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আর সমস্ত ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশনটাও অবশ্যই অন করে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।